আচ্ছা, আপনাদের একটা ভিডিও দেখাতে চাই, ভিডিওটাকে দেখে নিন। খুব সুন্দর, তাই না? আচ্ছা, এবার বলুন ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আর নিশ্চয়ই আনন্দ পেলেন। আনন্দ পাবেন না কেন? এই অ্যাঙ্গেলের ভিডিও সবারই ভালো লাগে, তাই তো? এর জন্য এদেরকে ভাইরাল করছেন, অনেক হাজার হাজার লাইক দিচ্ছেন, কমেন্ট দিচ্ছেন, তারপরে হাজার হাজার শেয়ারও করছেন। আমাকে একটা কথা বলুন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এই যে মহিলাটি ড্যান্স করলো, দুটো মহিলা, এদের মধ্যে কি এমন ট্যালেন্ট দেখতে পারলেন যার জন্য এত কমেন্ট, এত শেয়ার করছেন? রাস্তার মাঝখানে কোমর দোলাচ্ছে, পিছন হেলিয়ে ড্যান্স করছে, এর মধ্যে কি ট্যালেন্ট দেখলেন আপনারা? আগে সেটা বলুন। কোনো ট্যালেন্ট নেই। এরা সমাজটাকে দূষিত করছে, নোংরা ভিডিওর মাধ্যমে সমাজটাকে নোংরামি করছে, social media টাকে নোংরামি করছে। এটা আপনাদের বোঝা উচিত। আর আপনাদের বলছি আমি, ম্যাডাম, এ ম্যাডাম, আপনাদের বলছি, দুজনকেই বলছি, ज़्यादा पीछे आ रहा मत हिलाओ। अभी इंडिया पाकिस्तान में लड़ाई चल रहा है, पाकिस्तान ड्रोन छोड़ा है, कब मिसाइल छोड़ेगा आपका पीछे आ जाएगा, ठीक है? समझ में आ रहा है कुछ? इसलिए ये सब बंद करो और हमारा देश का जो सेना वाहिनी उसको सपोर्ट करो, देश का जो आर्मी है फौजी भाई को सपोर्ट करो, ये सब बंद करो अभी। समझ में आ रहा है? এই ভিডিওগুলো বন্ধ করুন এখন। আপনাদের হাজব্যান্ড কিছু বলে না? হ্যাঁ, আমাকে একটা কথা জবাব দেন, আপনাদের হাজব্যান্ড কি চুড়ি পরে আছে? কিচ্ছু বলে না? আর হাজব্যান্ডদের বলবো আমি, মানে আপনাদের বরদের বলবো, আপনাদের লজ্জা করে না? হ্যাঁ, বউয়ের নাচার পয়সা ইনকাম করে ঘরে বসে খাচ্ছেন, হ্যাঁ, লজ্জা করে না? আর মহিলাদের তো লজ্জা নাই, এখনকার লেডিস মহিলাদের, দিদিদের কোনো লজ্জা নেই, শুধুমাত্র উল্টোপাল্টো ভিডিও আর নিজেকে কীভাবে ভাইরাল করতে হবে social media টায়, সেই মেন্টালিটি শুধু মাথায় ঘুরঘুর করে, আর কোনো টেনশন নেই। দেশে কি হচ্ছে না হচ্ছে একটু ভাবুন। এখন দেশে কি সিচুয়েশন চলছে, ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি, সেটা কি আপনার চিন্তা ভাবনা নেই? হ্যাঁ, আমি এরকম ভিডিও বানাই না, ঠিক আছে, কিন্তু সকালবেলা দেখলাম আমি এরকম ভিডিও আমার সামনে চলে আসলো, তাই ভাবলাম আপনাদের হাজার বোঝালাম। এর আগে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আপনার শোধরানোর নয়, এই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। আর আর অডিয়েন্সদের বলছি, ভিউ যারা ভিউয়ার তাদের বলছি, এদেরকে প্লিজ লাইক করবেন না এদের ভিডিওতে। এদের ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে বেশি বেশি এরা ভাইরাল হয়ে যাবে, আরও সমাজটাকে এরা নষ্ট করার দিকে চিন্তা ভাবনা এদের মাথায় ঘুরঘুর করবে যে আমার ভিডিও তো খুব ভাইরাল হচ্ছে। তো প্লিজ আপনাদের রিকোয়েস্ট করছি, প্লিজ এদের ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করবেন না। যত বেশি আপনি লাইক শেয়ার কমেন্ট করবেন তত বেশি এদের ভিডিও ভাইরাল হবে। আর এরা কি ভাববে জানেন তো? এরা ভাববে যে আমার ভিডিও মনে হয় সবাই পছন্দ করছে, আরও ভিডিও বানায়। তো এরকম ভিডিও বানালে সমাজটাকে দূষিত হবে। আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে যখন এই ভিডিওগুলো দেখবে, তাদের মেন্টালিটি, তাদের কি শিখবে, তারা কি শিখবে এই ভিডিওগুলো দেখে? তো এইসব ভিডিও বানাবেন না, ঠিক আছে? আর এখন এই সময় নয় এইসব ভিডিও। আপনি ভিডিও বানান, আমার কোনো প্রবলেম নেই, আপনি হাজার হাজার ভিডিও বানান, উল্টোপাল্টা ভিডিও বানান, কিন্তু এখন যা সিচুয়েশন, এই সিচুয়েশনে এই ভিডিও বানানো একদমই ঠিক নয়, সেটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এগুলো একটু মাথায় ঢুকান, ঠিক আছে? ভগবান বুদ্ধি দিয়েছে, একদমই বেশরম মত বানো, शर्म होना चाहिए आप लोगों को, ठीक है? कितना बार समझाऊंगा आप लोगों को, ये सब बंद करो अभी, ठीक है?
বন্ধ করো প্লিজ।